সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি একটা নতুন প্রোডাক্ট নিয়ে আসছি ঈদ উপলক্ষে লাচ্ছি সেমাই, যেটা কালকে সকালবেলা সবারই প্রয়োজন। তো আমাদের সোমবং কোম্পানি থেকে কিছুটা ছাড় পাইতে আছেন, একশো টাকা গাই রেট আছে, তো আমি কিছুটা ছাড় দিয়ে দিচ্ছি আজকে ঈদ উপলক্ষে, মাত্র একশো টাকার সেমাই, মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা। যারা এখনই ক্রয় করবেন চলে আসুন আমাদের গাড়ির নিকট।
ওস্তাদ, একটু কমা দেন, বুঝলেন? এই পঞ্চাশ টাকা কমায় দুশো টাকা দেন, তো বেচা কিনে ভালো হবে।
যাই হোক, আমার শিষ্য বলছে আরো পঞ্চাশ টাকা কমানোর জন্য, মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা। ক্রয় করলে এখানে আসেন, যারা ক্রয় করবেন।
হ্যাঁ ভাই, কি বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আমাদের সোংবং কোম্পানির ভালো মানের সেমাই,
আমার তো ভালো মানে ওকা দাম কত?
মাত্র প্যাকেট দুশো টাকা।
ভাই আর পঞ্চাশ টাকা কমাই দেখায় আর রাখি, আড়াইশো টাকা রাখি।
না না, তাহলে তিনশো টাকা দিয়েন, তিনশো টাকা দিয়েন, আপনার হাতে ভাইয়ে ধরি তিনশো টাকা দিয়েন। দেন দেন, টাকা দেন, টাকা দেন।
দেন, ধরেন ভাই।
আর কেউ আছেন? আর কেউ আছেন? আর কেউ আছেন?
আশি আশি লাচ্ছি সেমাইয়ের দাম কত?
কয় প্যাকেট? কয় প্যাকেট?
এক প্যাকেট।
এক প্যাকেট নেয়, এক প্যাকেট নেন, দুশো, দুশো, দুশো।